দেখুন, বিয়ে বাড়ির কিছু অংশ শেয়ার করলাম, বেশি করতে পারিনি, অল্পই করেছি, কারণ আমি ভেবেছিলাম না, আমি নিচেই চলে এসেছিলাম, ওপরে বিয়ে হচ্ছিল। আমার মেয়ে অল্প একটু করেছিল, ও করে নিচে চলে এসেছিলো, কারণ নিচেই ফুচকা খাওয়ানোর ব্যবস্থা ছিল, তাই আমরা ওপরে কেউ ছিলাম না। জানো তো মেয়েরা ফুচকা ভালোবাসে, যেখানে ফুচকা সেখানে মেয়েরা। তাই বিয়েবাড়ির কিছু অংশ বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি করতে পারলাম না, কিছু মনে করো না প্লিজ। পুরো ভিডিওটা দেখবে, দেখে জানাবে কমেন্টে কেমন লাগলো, অবশ্যই জানাবে। বেশি করতে পারলাম না, কারণ ফুচকা খাওয়ার কম্পিটিশান হচ্ছিলো। মালা বদলের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মালা বদল হচ্ছে, বর বড় না কনে বড় বলতে গিয়ে বরের মাথা ঠুকে গেছে, বউয়েরও মাথা ছাদে ঠেকে গেছে। তো মালা বদলই মালা বদলের অংশটুকুই আমি তুলেছিলাম, সেই ভিডিওটাই তোমার দিকে দেখালাম। দেখুন, অবশ্যই এইটুকুই দেখিয়ে আমি করেছিলাম যেটুকু সেটুকুই এখানে তুলে ধরলাম। তো আমরা বন্ধুরা বিয়ে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ি গিয়ে কী কী খেলা হলো দেখুন। বিয়ে বাড়ি বিয়ে টিয়ে হয়ে যেতে আমরা সবাই বরযাত্রী গিয়েছিলাম, বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। তারপরের দিন বেলায় এলো বর আর কনে। তো বর কনে এসে এখানে কিছু নিয়ম আছে দেখুন, আঁকাডা পোকা, এখানে হচ্ছে কড়ি, তারপরে হরিতকি, তারপর বয়রা, হলুদ, এইসব লুকিয়ে রাখা হয় একটা গর্ত খুঁড়ে, তাতে জল দিয়ে সেখানে বর কনে স্নান করে ওইগুলো ওরা খুঁজবে। যত দশটা জিনিস ওখানে লুকোনো হয়েছে, খুঁজেই যাচ্ছে, কেউ পাচ্ছে না। দেখুন, আমার তো খুবই ভালো লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য ভিডিওটা করলাম যাতে সবাইয়ের সঙ্গে শেয়ার করতে পারি। তো আপনাদের কেমন লাগলো প্লিজ যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে লাইক করে পাশে থাকবেন। দেখুন কীরকম লাগছে, খুবই ভালো লাগছে আশা করি। খুঁজেই যাচ্ছে ওরা, অনেক তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু এমনভাবেই সবাই এমনভাবেই লুকিয়েছে যাতে ওরা খুঁজেই পাচ্ছে না। খুঁজে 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 অনেক পরে একটা করে দুজনে পেয়েছে, তারপরে আবার খুঁজছে, খুঁজে খুঁজে মোট দশটা আছে, পাঁচটা করে খুঁজতে হবে। কে বেশি পাবে, বর পাবে না কনে পাবে, কে বেশি পাবে, এখানে এটাই দেখা হবে। সবাই মিলে পিছনে লাগছে, সবাই পাশে হো হো করছে, কেউ কিন্তু কেউ বলছে না। লাস্টে যখন একদম পাচ্ছে না তখন সবাই মিলে বলে দেওয়া হলো যে এই এই জায়গায় খুঁজে দেখো, অবশ্যই পাবে, কেন পাবে না, এখানে এখানে আছে বলে যে লুকিয়েছিল সে বলল একটু গর্ত খুলো, ভেতরের দিকে আছে বলে একটা একটা করে কয়েকটা পেয়ে গেছে। তারপরে বেশি করে করে বর বরমশাইকে বলা হচ্ছে যে কনেকে হেল্প করতে, হেল্প করো, একটু হেল্প করো। তো দেখুন খুঁজছে, খুবই খুবই ভালোভাবে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। এটা হচ্ছে একটা নিয়ম, একটু হাসি ঠাট্টা এইসব নিয়েই বিয়ে বাড়ি কেটে যায়। এই নিয়মটা খুবই সুন্দর, তো আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানাবেন, প্লিজ কমেন্ট করে লাইক করে পাশে থাকবেন। যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবে। দেখুন খুঁজে এখনও খোঁজা চলছে, কতক্ষণ লেগেছে খুঁজতে সেটাই শেয়ার করলাম যে মাত্র দশটা জিনিস কতক্ষণ টাইম লাগে খুঁজতে, সেটা এখানে আমি তুলে ধরেছি, আপনারাও দেখুন। ছেলের ছেলের হাতে পাঁচটা পেয়ে গেছে আর একটা খুঁজে পাচ্ছে না, কনের হাতে চারটে হয়েছে আর একটা জিনিস এখনও খুঁজে পাচ্ছে না, তো কতক্ষণে খুঁজে পাবে সেটাই এখানে দেখাচ্ছে। এখনও একটা খুঁজতে হবে দুজনকে, কে পাবে কে পেলো সেটাই দেখছি, দেখে যাচ্ছি কে এখানে জিততে পারে, কে জিতবে, বর জিতবে না কনে জিতবে, তাই আমরা দেখছি। দেখুন আপনারাও দেখুন, যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখুন আপনারাও দেখুন, এই রকম জিনিস অনেকেদের এই নিয়ম থাকে, আবার অনেকেদের এই নিয়ম থাকে না, কিন্তু এই নিয়মটা এদের ছিল। আমার তো খুবই ভালো লাগলো। আমি কয়েকজনের দেখেছিলাম, আবার এইটাও দেখলাম। দেখে দেখা যাক কে পায় শেষ পর্যন্ত, এই লড়াইয়ে কে জিতে, বর জিতবে না কনে জিতবে। পেয়ে গেছে, কনে পেল। দেখুন লাস্টের একটা জিনিস কনেই পেল, তাহলে দুজনের সমান সমান হয়ে গেল। বড় পেয়েছে পাঁচটা, কনেও পেয়েছে পাঁচটা, পুরো সমান সমান, কারো কেউ বেশি নয়। এখানে বলে যে বেশি পাবে তার জোর বেশি চলবে, তো দুজনেরই জোর সমান সমান চলবে। দেখুন এবার কনে বর স্নান করতে যাবে।
এইখানে বিয়ে বাড়ি সব বোনেরা মিলে একটু নাচ নাচ গান করছে। আমি বসে বসে এইগুলোর একটু ভিডিও করলাম, যাতে সবাইয়ের সঙ্গে, আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। এখানে আমার সব ভাগ্নিরা মিলে সবাই একটু গানে নাচ করছে। বিয়েবাড়িতে আনন্দ, হাসি ঠাট্টা এই নিয়েই কেটে যায়। খুবই আনন্দের সঙ্গে বিয়েবাড়িটা কাটে। কিন্তু বিয়েবাড়ি কেটে গেলে যখন বাড়ি আসি তখন মনটা খারাপ হয়ে যায় যে বেশ আনন্দই ছিলাম, বিয়েটা শেষ হয়ে গেল, এটাই হয়। তো দেখুন এরা খুব আনন্দ করছে, নাচ গান করছে। দাদার বিয়ে, বোনেরা সব আনন্দে নাচ গান করে যাচ্ছে। আমরা তো মামি হব, তাই আমরা বসে বসে ভিডিও। সন্ধ্যায় চলে এলাম, মেয়ের বাড়ি থেকে ফুলশয্যার তত্ত্ব এসেছে। দেখুন কী কী এসেছে, সেই ভিডিওটা করেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কত কী পাঠিয়েছে মা, মানে যার বিয়ে হয়েছে তার মা আছে, মায়ের পাঠিয়েছে, কাকা কাকিমার পাঠিয়েছে, জেঠুর পাঠিয়েছে, ঠাকুমার পাঠিয়েছে, দিদার পাঠিয়েছে। তারপরে কত রকমের মিষ্টি, প্রজাপতি সন্দেশ, সবজি, থালা বাটি, গ্লাস, এইসব মালা, বর কনের কাপড় জামা সব কিছু। দেখুন ফুলশয্যার খাট সাজানো হয়েছে, কত সুন্দর সাজিয়েছে। তো আপনাদের কেমন লাগলো ফুল ফুলশয্যার খাট সাজানোটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর খাটটা সাজিয়েছে। আমি ঘরে ঢুকে একটু ভিডিও করলাম যে আমি আমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারি। ফুল এত সুন্দর খাটটা সাজিয়েছে, আমার ভাগ্নিকে বসিয়ে বলি তুমি বসো আমি ভিডিও করি বলে ভাগ্নিকে বস করিয়ে ভিডিওটা তুললাম, যাতে সবাইকে দেখাতে পারি কেমন লাগছে। তো খাটটা তো খুবই সুন্দর সাজিয়েছে, তাই।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম।